বউ, মাছ কি রান্না হয়েছে আমার?
তোমারই তো যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি। মানে মানুষ কোরবানির সময় খালি গোস্ত খায়, এই তোমাকে নিয়ে হয়েছে এক জ্বালা, বউ মাছ রান্না করে দাও, মাছ রান্না করে দাও, মানে এই তোমারে নিয়ে হয়েছে ভেজাল। লবণটা গেল কই গো? লবণ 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 কি আনছিলাম দেখছিলা? এই তো লবণ পাওয়া গেছে।
আসলে দেখো, গোশত খাইতে খাইতে মানে ভাল লাগে না। আসলে একটা কথা আছে না, মাছে ভাতে বাঙালি।
তোমার একটু বেশি মনে হয়, মানে তুমিই দেখি এরকম।
আসলে
আমার তো এখনো গোস্তের প্রতি কোনো রকম কোনো অনীহা আসে না।
তুমি খাও, আমাকে একটু মাছ মাছ ফ্রাই করে দাও, আমি মাছ খাই।
এই যে দিতেছি দিতেছি রে বাবা দিতেছি, মাছ ফ্রাই করে দিচ্ছি, একটু ভুনা করব যাতে তুমি মজা পাও খেতে।
হুম, স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
হুম,
পট করে দিয়ে দিতে হবে।
হাতে ছিটে আসতেছে, আমি আর হাতে দেবো না।
বেশি বেশি তেলে দাও।
ওইটা একটু ওইদিকে গড়ে যাচ্ছে, কারণ কি আমার এই টেবিলটা মনে হয় একটু ঢালু আছে ওইদিকে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা।
এটার কারণে।
নেক্সট টাইম ঠিক করে দিব।
এখানে তো আর দরকার হচ্ছে না, এই জন্য মানে কিছু বলি না তোমাকে, কারণ হ্যাঁ রান্নাঘর তো এটা না
হুম, এটা টেম্পোরারি তো, রান্নাঘর তো এটা অ্যাকুরেট। হুম,
হয় না, এই যে এদিকে ঢালু ঢালু থাকার কারণে ওইরকমই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালু, হ্যাঁ।
এখানকার মধ্যে হচ্ছে তোমার দুই পিস ঝোলের মধ্যে দিব না, বুঝছো? মানে তিন পিস থাকবে তোমার জন্য, তিন পিস খাবা, আর দুই পিস যাবে হচ্ছে ডায়ান দানিয়েলের জন্য।
ওকে, মানে বাবুদের জন্য।
ওদের জন্য হ্যাঁ ভাজি থেকেই উঠাই রাখবো।
ওকে,
তুমি যাই বলো, মানে কোরবানির সময় অন্তত আমার গোস্ত ছাড়া কিছু ভালো লাগে না।
ঠিক আছে। আচ্ছা খাও, তুমি বেশি বেশি খাও, সমস্যা নাই। তুমি খাইলে আমাদের খাওয়া অসুবিধা নাই। এখন কথা হলো, আমার ভালো লাগে হলো এটা, এই জন্য তোমাকে একটু কষ্ট করে করাচ্ছি। কিন্তু
এটা কি মাছ বলো তো, বলতে পারবে?
এটা হলো কার্প মাছ, জাপানি কার্প।
না, এটা জাপানি না, নিজে আমি ভুলে গেছে নিজে।
ও হ্যাঁ, এটা আসলে পুকুরের এক ধরনের কার্প জাতীয় মাছ। এই হলো অবস্থা। যাক, আলহামদুলিল্লাহ ভালো ঈদ কাটছে। আজকে ঈদের পরের দিন, কালকে আমাদের অনেক প্রোগ্রাম আছে, এই জন্য আজকে একটু মাছে ভাতে বাঙালি খেয়ে যাচ্ছি। কালকে হয়তো গোশত, পোলাও, বিরিয়ানি এগুলো খাইতেই থাকবো।
হ্যাঁ আবার পরপর, আও ও বাবা, আবার পরপর দুইটা তিনটা দিন পোলাও, গরু, মাংস সব কিছু ঝামেলা।
হ্যাঁ, খুব খা মানে ফাস্ট ফুড, হ্যাঁ, পোলাও সব কিছু, এই জন্য আজকে একটু রুচি চেঞ্জ করে নিই।
ও এবার এটা কষুক।